আল্লাহর সাথে যদি আমার সরাসরি দেখা হতো, আল্লাহর কথা বলতেছি আমি, আল্লাহর সাথে যদি আমার সরাসরি দেখা হতো তাহলে আমি আল্লাহকে কয়েকটা প্রশ্ন করতাম যে হ্যাঁ আল্লাহ, আপনি এত সুন্দর জান্নাত তৈরি করলেন, যে জান্নাতে পৃথিবীর প্রত্যেকটা মানুষ থাকতে চায়, প্রত্যেকটা মানুষ সেই জান্নাতে যেতে চায়। এখন এত সুন্দর জান্নাত আপনি তৈরি করলেন, এত কিছু তৈরি করলেন, কিন্তু এই জান্নাতের যে দরজা ছিল সেই দরজায় কেন আপনি দারোয়ান নিয়োগ করলেন না? দারোয়ান রাখা দরকার ছিল না? যেমন আমাদের ছোট ছোট অফিসে দারোয়ান থাকে, ছোট ছোট বাড়িতেও দারোয়ান থাকে, দেখেন না? তো এখানে দারোয়ান রাখতে হয় নিরাপত্তার জন্য, অথচ আল্লাহ পাক সেই গুরুত্বপূর্ণ একটা স্বর্গের বাগান জান্নাতে মানে হ্যাভেনে, সেখানে তিনি দারোয়ান কেন নিয়োগ করলেন না? আচ্ছা ভালো কথা, দারোয়ান তিনি নিয়োগ করেন নাই, তাতে আমার দুঃখ নাই। জান্নাতে এত এত সুন্দর সুন্দর যে বাগান তিনি তৈরি করলেন, তাই না? অসংখ্য নাজ নিয়ামত, অনেক ধরনের ফল পাখি, তাই না? আচ্ছা, তো এই ভালো জাতের গাছের ভিতরে তিনি কেন একটা মন্দ গাছ তিনি, অর্থাৎ খারাপ গাছ কেন তিনি রাখলেন? কি দরকার ছিল, তাই না? এই খারাপ গাছটা আর যে প্রভাব, সেই জিনিসটা তো ভালো গাছের পর পড়বে, পড়বে না? স্বাভাবিকভাবে পড়বে। তো আল্লাহ এটাই বা কেন করলেন? তাহলে এক নম্বর আছে কি, স্বর্গের যে দারোয়ান তিনি রাখেন নাই, অথচ আল্লাহ কিন্তু ইচ্ছে করলে পারতেন, পারতেন না? তার অগণিত অসংখ্য ফেরেশতা আছে, যদি খালি দুই চারজন ফেরেশতাদের বলতো এই তোমাদের ডিউটি জান্নাতের দরজায়, তাই না? তখন ফেরেশতারা জান্নাতের দরজায় যদি ডিউটি করতো তাহলে সেখানে ইবলিশ শয়তানও ঢুকতে পারতো না, আর ময়ূর সাপরে মুখে করে নিয়ে ওই গাছের উপর নিয়েছিল, সেই ময়ূর সেই সাপটারেও মুখে করে সেই গাছে নিতে পারতো না। তো এই যে আকাম, যে অন্যায় কাজগুলো জান্নাতে সংঘটিত হয়েছিল সেগুলো হতে পারতো না। তখন এমনিই কিন্তু সর্বত্র কি কত শান্তি বিরাজ করতো, তাই না? যে শান্তির জন্য আমরা লালায়িত, যে শান্তির জন্য আমরা কাঙ্ক্ষিত, হ্যাঁ, পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমরা জান্নাত যেতে চাই, তাই না? আচ্ছা, তাহলে দেখা গেল যে আল্লাহ পাক সেই জান্নাতের যে দরজা, সেই জান্নাতের দরজায় কোনো দারোয়ান বা কোনো ফেরেশতা রাখেন নাই। এটা একটা আপত্তিকর প্রশ্ন রয়ে গেল আল্লাহর কাছে আমার। দ্বিতীয়ত, এই যে জান্নাতে এত নাজ নিয়ামত, এত সুন্দর সুন্দর পাখি ফল, তাই না? তো তার ভিতরে আবার একটা গন্ধব গাছ তিনি কেন গাড়তে গেলেন, তাই না? গন্ধবের বাগান জান্নাতের বাইরে করলেই তো হতো, তাই না? দুটো প্রশ্ন রয়ে গেল। আচ্ছা, তৃতীয় প্রশ্ন আল্লাহর কাছে করতাম যে আল্লাহ, ইবলিশ শয়তান হচ্ছে আগুনের তৈরি। ইবলিশ শয়তান আগুনের তৈরি না? ইবলিশ শয়তান আগুনের তৈরি বা নূরের তৈরি। আপনারা জানেন আগুন যদি আমরা জ্বালাই তাহলে আগুনের গতি কি ঊর্ধ্বের দিকে যায়, তাই না? ঊর্ধ্বের দিকে ধায়। আর আদম যেহেতু মাটির তৈরি, মাটিতে যদি পানি ফেলেন তাই না, মাটি কি হয়? গলে যায়। মাটি গলে কি আকাশের দিকে যায় না, নিচের দিকে যায়। তাহলে কি দুইটা শক্তি কিন্তু, একটা আছে ঊর্ধ্বের শক্তি, একটা আছে নিচের শক্তি, দুইটা শক্তি, তাই না? এখন কথা হচ্ছে যে এরা ইবলিসকে তো আপনার আগুন দিয়ে বা নূর দিয়ে তৈরি করা হয়েছে, তাই না? তার একটা প্রেস্টিজ আছে, স্ট্যাটাস আছে। তো আমার মনে হয় যে ভুল কিছু বলে নাই। ইবলিস শয়তান যেটা বলছিল, ইবলিস শয়তান বলছিল যে হে আল্লাহ, আমি তো আগুনের তৈরি, আমার গতি ঊর্ধ্বের দিকে, আর আদম হচ্ছে পচা কাদা দুর্গন্ধযুক্ত মাটির তৈরি, জানেন তো, তাই না? এ ব্যাপারে আলোচনা করতেছি পরে। তো আদম যেহেতু দুর্গন্ধযুক্ত মাটির তৈরি, আমি আগুনের তৈরি হয়ে সেই পচা কাদা মাটির আদমকে কেন সিজদা করবো? এটা একটা প্যাসেজ ব্যাপার না? অবশ্যই প্যাসেজ ব্যাপার। কারণ হচ্ছে কি, এই নূর বা আলো বা জ্যোতি বা আগুন হচ্ছে আল্লাহর সমকক্ষ, আল্লাহর কাছাকাছি, আল্লাহর কাছাকাছি, আল্লাহর কাছাকাছি। যেহেতু আল্লাহর নূর দ্বারা ফেরেশতা তৈরি করা হয়েছে, তাই না? তো সেই হিসেবে ইবলিশ শয়তান তো খুব একটা দোষের কথা বলে নাই। এখন আল্লাহ ইবলিসকে বুঝাইতে পারতেন যে হে ইবলিস, হে ইবলিস, এটা আমার খেলা, আমি মাটি দিয়ে যদিও আদমকে তৈরি করছি, কিন্তু সম্মানের দিকটা আমি শ্রেষ্ঠত্ব দান করব, সম্মান তাকে আমি বেশি দেব। আর ওই আদমের যে মাটি, আদমের যে দেহ, ওর ভিতরে আমি বসবাস করব। এই আদমের দেহটা হচ্ছে আল্লাহর ঘর, আদমের দেহ হচ্ছে আল্লাহর ঘর। এটা কিন্তু it is not a simple matter or simple story or simple subject, because I have come to know this sentence from Holy Quran. এই যে শব্দটা, এই শব্দটা কোথা থেকে আনছি? I have earn from Holy Quran. আমি কোরআন থেকে আনছি, আমি কোরআনের মধ্যে থেকে এই কথাটা আনছি যে আল্লাহ তাকে মানুষের কলবের ভিতরে। তার মানে কি, এই যে আদমের দেহ, এটা হচ্ছে কি আল্লাহর থাকার ঘর। তো এই কথাটা একটু পরিষ্কার করে যদি আল্লাহ পাক ইবলিসকে বলতো যে হে ইবলিস, যদিও সে পচা কাদার মাটি, তো আমি ওই পচা কাদার মাটির মধ্যে আমি বাসা বানাবো, এই কথাটা যদি ইবলিসকে বুঝাই বলতো, ও আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে, আপনি তো সম্মানী, আপনি যেখানেই থাকবেন আপনার সম্মানের কোনো কি ক্ষয় হবে না, তাই না বিষয়টা? তাই তো। স্বর্ণ যদি মাটিতে পড়ে যায়, স্বর্ণ যদি কাদায় পড়ে যায়, স্বর্ণ যদি ধুলার মধ্যে পড়ে যায়, তার সম্মান কি হারায়? হারায় না। হয়তো একটু ধুলা লাগে, তুলে এনে পরিষ্কার করলেই তো চকচক, তাই না?
তাই তো এটা আর কি। তো আল্লাহ যদি বলতো হে আদম, আমি আমার জায়গায়ও থাকবো, আমার সেই সপ্তম আকাশেও থাকবো, আবার আদমের দেহের মধ্যে থাকবো। এখন কথা হচ্ছে আল্লাহ তো একজন, আল্লাহ কয়জন? একজন। পৃথিবীতে মানুষ কয়জন? 900 কোটি। তাহলে এক আল্লাহ 900 কোটি মানুষের মধ্যে কিভাবে থাকেন? আল্লাহ একজন না? আল্লাহ একজন। তিনি থাকেন সেই সিংহাসনে। সিংহাসনে থাকার জন্য তার হাত পাও দরকার আছে। এখন আলেমদেরকে যদি আমরা বলি যে হাত পাও কেমন, নখের সাইজ কেমন, মাথার সাইজ কেমন, যেহেতু উনি অনেক বড়, মাথার সাইজ নিশ্চয়ই বড় হবে, তো বলে আমরা জানি না। আচ্ছা যদি বলে আচ্ছা ঠিক আছে আল্লাহ পাক সেই সপ্তম আকাশে নাই মনে করেন, তিনি সর্বত্র বিরাজমান, তাহলে আল্লাহ পাক সর্বত্র কীভাবে থাকেন তাও আমরা জানি না। তাহলে আপনি আল্লাহর সাকার রূপও জানেন না, আবার নিরাকার রূপও জানেন না, তাহলে আপনি কেমন ধর্মীয় পণ্ডিত হইলেন, তাই না? আল্লাহ কোরআনে বলতেছে যে আল্লাহ হচ্ছে আল জাহের আর আল্লাহ হচ্ছেন আর বাতেন। আল্লাহ প্রকাশ্যও আছেন, আল্লাহ গোপনেও আছেন, তাই না? এ কথা কার কথা? কোরআনের কথা। এখন এই যে তিনি প্রকাশ্য আছেন গোপনে আছেন, এটা কথা হিন্দুরা বলে যে তিনি সাকার আর নিরাকার। সাকার মানে কি? যারা বুঝেন না তাদের জন্য একটু সহজ করে দিই। সাকার মানে তিনি প্রকাশ্য আছেন, আর নিরাকার মানে তিনি গোপনে আছেন। এটা হচ্ছে হিন্দুদের মতবাদ। তো এই একই কথা তো কোরআনে আছে, তবে সেটা আরবিতে শুনতে অন্যরকম লাগে। সেটি কেমন? তিনি আল জাহের, আল জাহের, আল জাহের আরবি শব্দটা, অর্থাৎ তিনি প্রকাশ্য আছেন, আল বাতেন, আল বাতেন মানে তিনি গোপনে আছেন। এখন কথা হচ্ছে যে এই আল জাহের আল বাতেন কীরূপ সম্ভব? সেটা আবার বলা হয়েছে যে সৃষ্টির পূর্বে কিছুই ছিল না, কিছুই ছিল না, আল্লাহ একাই ছিলেন। পরে আল্লাহর থেকে সব কিছু সৃষ্টি। তাহলে সব কিছু যদি তার অস্তিত্ব থেকে সৃষ্টি হয়, তাহলে সব কিছুর মধ্যে আল্লাহ আছেন। এইটি আবার আলেমরা বলতে রাজি না, বলে না সব কিছু তার সৃষ্টি, কিন্তু সব কিছুর মধ্যে তিনি থাকেন না, খালি মানুষের মধ্যে থাকেন, তাই না? আবার হিন্দুরা বলে যে না, আল্লাহ পাক বা সৃষ্টিকর্তা সমস্ত জীবের মধ্যে আত্মারূপে বিরাজমান, ঠিক আছে? তো একই কথা কিন্তু আমরা বলি আল জাহের আল বাতেন, বাংলা বলে সাকার নিরাকার, আর হিন্দুরাও একই কথা বলে, কিন্তু মানতে রাজি না। কোরআনে বলা আছে তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি ব্যক্ত অব্যক্ত, আবার তাতে সবাই লীন হয়ে যাবে, অর্থাৎ তার থেকে সব কিছু সৃষ্টি সূচনা, আবার যখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, তখন আবার সেই আল্লাহতে সব বিলীন হয়ে যাবে।
তার মানে কি তাহলে সব কিছুর মধ্যে তিনি আছেন, তাই তো? যেটা বলছিলাম যে আল্লাহকে প্রশ্ন করতাম যে হে আল্লাহ, আগেই বলছি যে হে আল্লাহ, আপনি জান্নাত এত লোভনীয় একটা জায়গা তৈরি করলেন, অথচ হ্যাঁ দামি জিনিসটা, সেই জিনিসটা কোনো পাহারাদার রাখলেন না, এক। দ্বিতীয়ত আপনি সেই ভালো গাছের মধ্যে একটা মন্দ গাছ, গন্ধ গাছ লাগালেন, দুই, এটাও ঠিক হয় নাই। তৃতীয়ত ইবলিশ শয়তান বলছিল যে হে আল্লাহ, আমার সম্মান আর মাটির মানুষের সম্মান তো এক না, তাই না? সে তো দোষের কিছু বলে নাই। আচ্ছা ভালো কথা, দোষ যদি করে থাকে, দোষ যদি ইবলিশ করে থাকে তাহলে তাকে শাস্তি দিলেন না কেন? আপনি একটা থাবড় দিয়ে ইবলিসের 32টা দাঁত ফেলে দিতে পারতেন না? সে ক্ষমতা কি আপনার ছিল না? আল্লাহ, আমি আল্লাহকে বলতেছি, হে আল্লাহ, আপনি কি পারতেন না যখন ইবলিস যখন বেয়াদবি করলো, আদমকে সেজদা করলো না, তখন আপনি একটা চটকানা দিয়ে, আমাদের চটকানা বলে গোপালগঞ্জের ভাষায়, একটা চটকানা দিয়ে তার 32টা দাঁত ফেলাই দিতে পারতেন না আল্লাহ? পারতেন, কিন্তু তারা কেন করেন না? তাকে তো দাঁত তো ফেলাই দেন নাই, বরং উল্টো পথে আপনি তাকে প্রমোশন দিয়ে দিলেন, যা তোকে আমি কিয়ামত পর্যন্ত পাওয়ার দিয়ে দিলাম, গেল। আচ্ছা দ্বিতীয়ত না কত, চতুর্থ, আদম অন্যায় করছিল। হ্যাঁ আমরা জানি আদম এবং হাওয়া অন্যায় করে তারা নিষিদ্ধ গাছের ফল খাইছিল, কিন্তু আমার পিছনে কেন শয়তান লাগাই দিলেন? আমি কি দোষ করছি? এটা জানতে চাই, আল্লাহর কাছে জানতে চাই। আমি আল্লাহর কাছে মেসেজ পাঠালাম এই ক্যামেরার মাধ্যমে, এই মোবাইলের মাধ্যমে। আল্লাহর কাছে আমি জানতে চাই, হে আল্লাহ, আপনি কেন আমার পিছনে শয়তান লাগাই দিলেন? আমি তো শয়তানি পছন্দ করি না, আমি শয়তানি পছন্দ করি না, কিন্তু আমার পিছনে কেন শয়তান লাগাই দিলেন? এক লোক কাছে টাকা পাই, 2017 সালে নিয়েছিল, 17, 18, 19, 20, 3 বছর, আর লোক 5 বছর, 8 বছর আগে। তো তার কাছে একটা বিল আনতে গেছি, এই 4 মাস ধরে ঘুরতেছি আমি। লোকটার নাম রফিক। সে টাল্টি পাল্টি করে, অথচ সে লম্বা পাঞ্জাবি পরে, টুপি মাথায় দেয়। হ্যাঁ, এ আবার কোন শয়তান আল্লাহ, টাকা দিচ্ছে না, এই দেই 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 করে আমারে বারবার বারবার ঘুরেছে 1 মাস। পরে শুনলাম যে বাড়ি চলে গেছে, 22 দিন বাড়ি ছিল নাই। পরে আবার পরের মাসে গিয়ে দেবে, 4-5 মাস ঘুরেছে, অথচ 1000 টাকার বিল, মাত্র 1000 টাকা দেবে আমারে, একবারে টাকা দিচ্ছে না। তো শয়তান তো চারপাশে ভরা, তো আমি তো শয়তানি করিনি, কেন আমার সাথে কেন শয়তানি করে তারা? যাক, এলো বিষয়। এখন ইসলাম ধর্মের একটা শাখা আছে ইয়াজিদি, ইয়াজিদি ধর্ম আর কি, ওই ধর্মের নাম ইয়াজিদি ধর্ম। তারা বলতেছে যে না, আল্লাহ পাক পৃথিবী সৃষ্টি করার পরে ইবলিস শয়তানে পরীক্ষা করছিল, বলছিল হে ইবলিস, হে ইবলিস, তুমি আদমকে সেজদা করো। তখন আদম বলছিল যে আমার প্যাস্টিস অনেক হাই, আর ওই পচা কাদার মাটি যে আদম, ওর সম্মান অনেক নিচুতে, আমি ওকে সেজদা করতে পারবো না। সমস্ত ফেরেশতারা কিন্তু সেই ইবলিসকে, এরা আদমকে সেজদা করলো, কিন্তু সেই আজাজিল সেজদা করলো না। তখন আল্লাহ আজাজিলকে বললো thank you very much. Allah ইবলিস শয়তানকে বলল thanks you very much, তোমাকে অনেক ধন্যবাদ, কারণ আমি এটাই চাচ্ছিলাম যে তুমি ওই নর্মাল আদমকে সেজদা করো কিনা। সমস্ত ফেরেশতারা আদমকে সেজদা করলো, ইবলিস সেজদা করে নাই। ফলে আল্লাহ কি করলো? আল্লাহ বলল যে তুমি যোগ্য, ফেরেশতাদের মধ্যে তুমি যোগ্য। অর্থাৎ ইবলিসকেই বললো যে তুমি যোগ্য সেরা ইবলিস ফেরেশতা, তোমার আমি দায়িত্ব দিলাম, এই পৃথিবী তুমি পরিচালনা করো। আপনি দেখবেন যে পৃথিবীতে যে যত বড় শয়তান সে তত বড় নেতা কিন্তু, কারণ নেতারা কিন্তু এক মুখে সস্ত্র কথা বলে। হ্যাঁ, তারা ভোটের সময় বলে যে তোমার আমি ঘর বানাই দেব, তোমার আমি কাঠ বানাই দেব, তোমার মেয়েরকে আমি বিয়ে দিয়ে দেবো, তোমার ছেলেকে আমি চাকরি দেবো। পরে নির্বাচনের পরে আর খবর থাকে না। ঠিক আছে, এই ধরনের ধোঁকাবাজি, চিটারি, বাটপাড়ি যারা করে তারাই জগতে শ্রেষ্ঠ। তো ঠিকই তা আছে। তো আল্লাহ কী করলেন, এই ইবলিশ শয়তানকে দায়িত্ব দিলেন, তুমি এই পৃথিবী পরিচালনা করো। তখন ইবলিশ বলে যে কেন আমি পৃথিবী পরিচালনা করবো, এত বড় দায়িত্ব আমাকে কেন দিলেন? বলে দেখো ইবলিশ, এই পরীক্ষাটা আমি এই জন্য করলাম যে কার যোগ্যতা আছে পৃথিবী চালানোর মতো। কারণ কি আমি এইভাবে এই শুধু এই মিল্কি ওয়ে গ্যালাক্সিতে প্রায় 20 লক্ষর মতো পৃথিবী আছে। কি বলেন কি এত পৃথিবী বানাইছে? হ্যাঁ, অনেক পৃথিবী বানাইছি আমি। তো বললো এই সমস্ত পৃথিবী আমাকে চালাইতে হয়, এগুলো ছাড়া আপনার ওই যে প্রক্সিমা আছে, মিল্কি ওয়ে গ্যালাক্সির কথা তো বললামই, আরও গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য, হ্যাঁ, জীবজন্তু সব আমাকে চালাতে হয়, আমার দায়িত্ব অনেক বেশি, হ্যাঁ, অতএব তুমি এই পৃথিবীটা চালাও। ইবলিশ শয়তানে বলল। এটা হচ্ছে আপনার এই যে ইয়াজিদি ধর্ম আছে, সেই ধর্মে এই কাহিনীগুলো আছে, মানে ইবলিসের যে দায়িত্ব দিয়েছিল এই কাহিনী, কিন্তু এর আগের কাহিনী না। তো যাই হোক, এই পৃথিবীটা চালায় কে? ইবলিশ শয়তানে। দেখবেন যারা শয়তান টাইপের তারা কিন্তু পৃথিবীতে ভালো, কারণ এক মুখে 100 রকম কথা বলে। মনে করেন যে একটা ভুয়া কার্ড বানালো গাড়ি চলার, স্টুডেন্ট, কিন্তু আসলে সেই স্টুডেন্ট না, এটা এই কার্ড বানালো, তো দেখে তো সবাই মনে করে যে স্টুডেন্ট, তাই না? নকল এখন সিল বানালো, সব নিজে বানালো। দেখবেন ভালো, এই সমস্ত খুব ভালো আছে। শুধু তাই না, আমি একটা চ্যানেলে একটা ভিডিও দেখছিলাম, আলোর জগৎ একটা ভিডিও, ওই আলোর জগতের চ্যানেলে আপনার ইবলিসের যে বংশ তালিকা সেটা একটা ভিডিও আমার আছে এখানে। তো সেখানে আমি দেখলাম যে ইবলিশ শয়তানের বংশ তালিকা। তো সেখানে ইবলিসের এত ক্ষমতা, এত ক্ষমতা, এত ক্ষমতা যে তার যে শরীরে রান আছে না, রানের এক রানে, অর্থাৎ এই যে রানের এক রানে আছে যৌনাঙ্গ, মানে পুরুষ যৌনাঙ্গ, একটা আছে নারী যৌনাঙ্গ। ইবলিশ শয়তান নিজে নিজেই কিন্তু সন্তান উৎপাদন করে, নিজে নিজেই কিন্তু মানুষের জন্ম দেন। কি সাংঘাতিক, তাই না? তো আল্লাহ যদি একজন মানব সন্তান সৃষ্টি করেন, তাহলে ইবলিশ শয়তান 9 জন মানব সন্তান তৈরি করেন। তো দেখলাম যে আসলে শয়তানের ক্ষমতা অনেক বেশি। আপনি শয়তানের দলে থাকবেন নিরাপদ, যদি আপনি সত্যের পক্ষে থাকেন তাহলে পৃথিবীতে আপনার খবর আছে, মাইর খেতে থাকবেন। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ন্যায়ের পক্ষে, ন্যায় সত্য আদর্শের পক্ষে ছিলেন। ফলে তারা কি করেছে জানেন? তার মেয়ে মা ফাতেমাকে হত্যা করা হয়েছে, মা ফাতেমার পেটের বাচ্চাকে হত্যা করা হয়েছে, আলীকে হত্যা করা হয়েছে, জয়নালকে হত্যা করা হয়েছে, আলী আসগারকে হত্যা করা হয়েছে, নবীর পরিবারের আব্বাসের গোষ্ঠীর 32 জনকে হত্যা করা হয়েছে। তারপরে হ্যাঁ আবু বকর ছাড়া ওমর, উসমান, আলী, হ্যাঁ সবাইকে হত্যা করা হয়েছে। মাইরে নিশ্চিহ্ন করে সেই পোড়া মাটির উপরে আবার নতুন করে আর এক ইসলাম বা অন্য আরেক ধর্ম তৈরি করা হয়েছে। মানে দেখলাম যে পৃথিবীতে শয়তানেরই জয় জয়কার, তাই না? শয়তানরে আল্লাহ কি ভয় পায় নাকি আমি জানি না, দেখলে তো বোঝা যায় ভয় পায় মনে হয় আর কি। অথচ আমি যেটা বলছি যে আল্লাহ পাক ইচ্ছে করলে একটা থাবড় দিয়ে কিন্তু 32 দাঁত ফেলাই দিতে পারতেন না? পারতেন। জান্নাতে দারোয়ান রাখতে পারতেন। ওই জান্নাতের ভিতরে যে গাছ লাগাইছিল ওই গাছে পাহারা দেওয়ার জন্য ফেরেশতা গাছের পর কয়েকটা ফেরেশতা বসা রাখতে পারতেন, অথবা ওই গাছের সাইড দিয়ে ঘের দিতে পারতেন। পৃথিবীতে লোহার অভাব ছিল? লোহা, তামা, পিতল, ব্রোঞ্জ, দস্তা, নিকেল, গোল্ড কত কিছু ছিল না? এগুলো দিয়ে ওই মন্দ গাছের চারপাশে একটা পাহারা দিলে আর পৃথিবীতে এত অশান্তি হতো না। কিন্তু আমি জানি না কেন এগুলো আল্লাহ করলেন, সেটা আল্লাহ ভালো জানেন। হ্যাঁ, আল্লাহকে যখন সামনে পাবো তখন আল্লাহকে প্রশ্ন করবে, হে আল্লাহ আপনি কেন এইগুলো করছেন, তাই না?
কলেজ আছে বাবা?
আপনি তো সমস্ত জগতে আলো দিয়ে ভরে দিতে পারতেন, সমস্ত জগতে একটা মাত্র ধর্ম প্রতিষ্ঠা করতে পারতেন, ইসলাম ধর্ম, তাই না?
বিরাজ করছো?
কিন্তু এর আগের থেকে যে অনেকগুলো ধর্ম এসে ওই জায়গা দখল করে বসে আছে, যেমন ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, পার্সি ধর্ম, গ্রিক ধর্ম, রোমান ধর্ম, কেল্টিক ধর্ম, তাই না? তো এত ধর্মর পরিবর্তে একটা ধর্ম থাকলেই তো এনাফ ছিল, তখন পৃথিবীতে শুধু শান্তি আর শান্তি বিরাজ করতো, তাই না? তো অনেক প্রশ্ন রয়ে গেছে যেটা জিজ্ঞাসা করা সম্ভব হয় নাই, সেটা ভবিষ্যতে যদি দেখা হয় তাহলে আমরা করে থাকবো, করব। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।